আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কাতলা মাছ দিয়া, কাতলা মাছের পেটি দিয়ে একটা রেসিপি নিয়ে আসছি। কাতলা মাছের পেটির মাছটা যেটা হয় ওইটা আর লেঞ্জা একসাথে দেখুন ধুইয়া আমি পানির ভিতরে দিছি। পানির মধ্যে দিয়ে একটু হলুদ, একটু লবণ দিয়ে আর একটু সিরকা দিয়ে পানিটার ভিতরে মাছটা সিদ্ধ করে নিছি। আর মাছটা সিদ্ধ করে একটা জায়গায় রাইখা ঠান্ডা হইতে দিছি। আর এদিকে দেখুন চুলার মধ্যে আমি তেল দিলাম, আর বেশি করে কিন্তু আমি আধা কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা একটু গোল্ডেন কালার করে এখানে দুই চামচ আদা রসুন বাটা দিলাম। আর হইল এখানে আদা রসুনটা দিয়ে দেখুন স্বাদ মতন আমি দেড় চামচ ধনিয়ার গুঁড়া দিছি ছোটো চামচে, আর আধা চামচের মতন হইব আমি কালো আর সাদা গোলমরিচের ফাঁকি দিছি। আর এখানে লাল মরিচ দিছি আধা কাপ, আধা চামচ, আর এখানে হলুদের গুঁড়ো দিছি আধা চামচ। আর এখানে আমি দেখুন কাঁচামরিচ বাইঙ্গা মাঝখান থেকে দিয়ে দিলাম ফাইয়া দিয়ে কিন্তু পানি দিয়ে ভালো করে মশলাটারে কষামো। আর এই মশলাটা বেশি করে সুন্দর চুলা রাসটা মিডিয়ামে রাইখা কিন্তু মশলাটা ভালো করে কষামো। আর এদিকে দেখুন আমি মাছটি সুন্দর করে যখন ঠান্ডা হয়ে গেছে কাটাটি সব বাচ্চা নেবো। তো এই কাটা বাচ্চা কিন্তু এই মাছের গাটাটা রান্না করলে অনেক মজা লাগে। তো এটা হলো কাতলা মাছের পেটির গাটা। তো দেখুন আমি কিন্তু মাছটি সব সুন্দর করে এইভাবে করে বাচ্চা নিতেছি। আর আমি কিন্তু প্রতিটা মাছের কাটা ফালায় বাঁচতেছি, কারণ বাচ্চারা খাইতে গেলে যাতে খাইতে পারে। আর উপরের যে একটা কালো ছিলকা থাকে ওইটাও আমি ফালাই দিছি তেলটা সহকারে ফালাই দিয়ে দেখুন মাছটি সব সুন্দর করে কিন্তু আমি এখানে নিয়ে নিছি। তো নিয়ে কিন্তু দেখুন এদিকে মশলাটা যখন ভালো করে একেবারে পুরো বুনা বুনা হয়ে গেছে আর তেল তেল উঠে গেছে ভালো করে, তখন কিন্তু আমি মাছের মাছটি সুন্দর করে এই করে দিয়ে দিলাম। তো মাছটা দিয়া এখন আমি এই মশলার সাথে অল্প একটু পানি দিব, দিয়া কিন্তু আমি সুন্দর করে এই মাছটা ভালো করে কিন্তু আমি এই মশলার সাথে মিলাইয়া তারপরে ডাইকা রান্না করবো। আর এই পানিটা সুন্দর মতো শুকান পর্যন্ত কিন্তু রান্না করবো। তো দেখুন এদিকে মাছটা কিন্তু আমি সুন্দর করে ডাইকা দিলাম। আর যখন আধা হয়ে আইছে একটু হালকা মাখা মাখা ঝোল আছে, তখন আমি এটি সুন্দর করে কিন্তু এখানে দেখুন দুই টুকরা লেবুর রস আমি দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে এই মাছটা খাইতে অনেক মজা লাগে। তো লেবুর রসটা দিয়ে কিন্তু আমি এখানে ভালো করে মাছটার একটু মিলাইলাম। আর মিলায় কিন্তু আমি এখানে একটা লেবু পাতা মাঝখান থেকে ফাইরে দিয়ে দিমু, দিয়ে ইয়ে করবো। তা আমার এই কাতলা মাছের গাটার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও মাছ রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি দেখুন এখানে জিরার ফাঁকি দিয়ে দিলাম এক চামচ, আর এক চামচ জিরার ফাঁকি দিছি। আমার তো লাগছে লবণটা হয় নাই, আমি আরেকটু লবণ দিছি এখানে দিয়ে কিন্তু দেখুন একটা তেজ একটা আমি এখানে লেবু পাতা ছিঁড়া দিছি। আর পরে আমি আরও দুটা লেবু পাতা দিছি নামানোর আগ দিয়া। তো নামানোর আগে লেবু পাতাটা দিলে ওটার গ্রানটা আলাদা একটা মজা আসে, এই জন্য। তো আমার রান্নাটা কিন্তু পুরো।